এই যে মেয়েটা কথা বলার জন্য আসে না, কথা বলা যাবে না তো। আচ্ছা আমরা তো বোকা কেন, এভাবে অর্ধেক করতে হবে কেন? আমরা তো সবগুলো মাছই আজকে কেটে ফেলবো, তাহলে আমরা পানিটা ফেলে দিই।
না, পানি ফেলে দিও না, দিও না।
না না,
আমি আমি উঠাই, তুমি তুমি এটা ধরো, আমি উঠাই, আমি উঠাই, তুমি না, তুমি তুমি এটা ধরো সুন্দর এইভাবে ধরো।
আর একটু পানি কমাই তাহলে তোলা সুবিধা হবে। এইটা দিয়ে তোলো।
আমি ওইভাবে উঠবো না,
আমি সরো তো। এই হাতে যেন কাটা খেও না।
ওইদিকে যাও, বেশি আছে ওইদিকে।
খুব চালাক, পারবে না পারবে না, শুধু শুধু টাইম ওয়েস্ট করে লাভ আছে?
বাবা দুজনে পাগল হয়ে গেলাম।
দুইজনই পাগল হয়ে গেল, শুনেছ আমার মেয়ের কথা?
দুজনে তুমি আর পাগল হয়ে গেলাম বাবা।
পারবে না গো, আমার কথাটাই শুনতে হবে শেষে, দেখো।
এটা কোনো কথা হইলো বলো তো?
দাও পানি ফেলায় দাও।
এরা বুঝে কেমনে যে এটা যাচ্ছে ওদের দিকে?
I I I
ওদের দিক শক্তি অনেক ভালো।
বাবা অনেক তো দাঁড়ায়।
প্লিজ আ দেখেছো, শেষমেশ আমার কথাটাই শুনতে হলো। পানি ফেলে দিয়ে তবেই মাছটা ধরতে হবে, কারণ মাছগুলো এত চালাক, আমরা চাইলাম একটু ধরতে কিন্তু পারলাম না। আমরা পানি ফেলে দিচ্ছি, দেখো মাছ যেন আবার চলে না যায়। আমি শুধু ভাবি জানো, এই মাছগুলো যারা মারে না তাদের আবার কত সাহস।
ও
দেখি মায়ের এদিকে আসো তো,
মা,
একটু সরে আসো, পোকা বের হতে পারে।
আমাকে।
খুব কত চালায়, তাই না বাবা? খুব কত চালায়। মেরে করে খোড়া।
ওরা তো এখন খুব ভয় পাচ্ছে।
এখন
একটু সরে দাঁড়াও ওখান থেকে, একটু সরে দাঁড়াও, দেখা তো যাচ্ছেই। ওই দেখো তো এখন ধরতে পারো না।
আমি উঠেছি, প্লিজ আম্মু।
ঠিক আছে দেখো।